কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দাকে জানিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে আমাদেরকে শোনাচ্ছেন, বোঝাচ্ছেন, বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি আল্লাহর জন্য নাফরমানি করো, কিভাবে আল্লাহর আইনগুলো ভঙ্গ করো, কিভাবে করে তুমি আল্লাহর বিরোধিতা করো, কিভাবে করে তুমি আল্লাহকে সিজদা না দিয়ে বান্দার পূজারী হয়ে গিয়েছো, অর্থের পূজারী হয়ে গিয়েছো, ক্ষমতার পূজারী হয়ে গিয়েছো, আল্লাহকে কেন সিজদা করছো না? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি অস্বীকার করছো, কিভাবে নাফরমানি করছো, কিভাবে তুমি কুফরি করছো, তুমি কি জানো না? ওয়া কুনতুম আমওয়াতান, তুমি ছিলে মৃত, তোমার কোনো জীব ছিল না, তোমার কোনো প্রাণ ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তুমি কি সেই বিষয়ে জানো না? ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাকে আবার জীবিত করলাম। সুম্মা ইউমীতুকুম, লম্বা এই হায়াত, এই জীবন, দুনিয়ার জীবন শেষ করার পর সুম্মা ইউমীতুকুম, তোমাকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে তোমাকে কবরের জিন্দেগি পার করতে হবে, কবরের জিন্দেগি পার করার পর সুম্মা ইউহয়ীকুম, তোমার কোনো অস্তিত্ব ছিল না কবরের ভিতরে, তখন থাকবে না, ওই সময় আমি আল্লাহ সুম্মা ইউহয়ীকুম, তোমাকে আবার আমি আল্লাহ জীবিত করতে পারবো, জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে আমি আল্লাহর দরবারে তোমাকে হাজির হতে হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কিভাবে অস্বীকার করো, তুমি কিভাবে কুফরি করো, তুমি কিভাবে নাফরমানি করো, আল্লাহর আইনগুলো কেন পালন করো না? এই আয়াতের এই অংশের উপরে আমি গত জুমায় আপনাদেরকে প্রায় পনেরোটির উপরে আয়াতের ব্যাখ্যা করেছি। শুধু কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি অস্বীকার করো, এই বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন জায়গায় আয়াতগুলো বলে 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 আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, বোঝানোর চেষ্টা করছেন, বান্দা তোমার তো কোনো অস্তিত্ব পর্যন্ত ছিল না, আজকে তুমি ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছ, আজকে তুমি অর্থের বাহাদুরি দেখাও, আজকে তুমি সম্পদের বাহাদুরি দেখাও, আজকে তুমি আমি আল্লাহর সিজদা না করে বান্দার পূজারি করো, মূর্তির পূজা করে করো, গাছ পূজা করো, মাজার পূজা করো, কত জায়গায় তুমি হাবি জাবি জায়গায় সিজদা করো, আমার সাথে শিরিক করো। বান্দা তুমি কি জানো না কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি আমাকে অস্বীকার করো? তোমার তো কোনো অস্তিত্বই ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বোঝানোর চেষ্টা করছেন, বান্দা তুমি এত ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছ, এত অর্থের বাহাদুরি দেখাচ্ছ, তোমার জীবনটা আমি শুরু করেছি এক ফোঁটা পানি দ্বারা। এক ফোঁটা পানি তোমাকে মায়ের জঠরের ভিতরে যতদিন প্রয়োজন ছিল তোমাকে মায়ের গর্ভাশয়ে রেখেছিলাম, সেখান থেকে তোমাকে জমাট বাঁধা রক্ততে পরিণত করেছি। সেই জমাট বাঁধা রক্ত থেকে তোমাকে এক টুকরা গোশতে পরিণত করলাম, আবার এক টুকরা গোশত থেকে তোমাকে একটি হাড়ে পরিণত করলাম। এরপরে ফাকাসাউনাল ইযামা লাহমা, সেই এক টুকরা হাড়কে তোমাকে আবার গোশত দিয়া সুন্দর পরিমার্জিত করে তোমাকে কানের জায়গায় কান দিলাম, হানে তোমাকে চোখের জায়গায় চোখ দিলাম, নাকের জায়গায় নাক দিলাম, কত সুন্দর করে তোমাকে হাতগুলো দিলাম, পা গুলো দিলাম, এত সুন্দর করে তোমাকে সাজিয়া আবার মায়ের পেটে থেকে তোমাকে জমিনে বের করে নিয়ে আসলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এরপরে তুমি কি তুমি কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কি তোমার নিজের দিকে ওই বিষয়টি তোমার মনে নাই? ছোট্টকালের ওই বিষয়গুলো তোমার কি মনে নাই? তুমি আমাকে অস্বীকার করছো, নাফরমানি করছো, আল্লাহ বিরোধিতা করছো, তোমার কি মনে নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় বর্ণনা করছেন, কোরআনুল কারীমের বাইশ নম্বর সূরা সূরাতুল হজ্জের ভিতরে ফার্স্ট নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা সুম্মা নুখরিজুকুম তিফলা। মায়ের গর্ভাশয়ের ভিতরে স্টেপ বাই স্টেপ করে তোমাকে একটি মানুষের আকৃতি তোমাকে মায়ের পেটের ভিতরে দিলাম। মায়ের পেটের ভিতর থেকেই তোমাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মানুষের শ্রেষ্ঠ আকৃতি ধারণ করে তোমাকে সুম্মা নুখরিজুকুম তিফলা, একটি বাচ্চার আকারে পৃথিবীর জমিনে নিয়ে আসলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে স্পষ্ট ভাষায় দেখিয়ে বলছেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি তোমাকে বাচ্চার আকারে পৃথিবীতে তোমাকে নিয়ে এসেছি। এটা এই জন্য বলা হচ্ছে যে মানুষ কি খেয়াল করে না, মানুষ কি বোঝার চেষ্টা করো না যে তোমাকে চাইলে আমি পৃথিবীর জমিনে তোমাকে যদি বাচ্চার আকারে যদি পূর্ণাঙ্গ বাচ্চার আকারে যদি না না করে প্রেরণ না করে, চাইলে তোমার একটা কানকে আমি না দিতে পারতাম। এত সুন্দর তোমাকে আকৃতি দান করলাম, চাইলে তোমাকে একটা ফা ছাড়াও দুনিয়ার জমিনে পাঠাতে পারতাম, পারতেন না?
এত সুন্দর আকৃতি দান করলেন, চাইলে তোমাকে একটা হাত ছাড়াও মায়ের পেটের ভিতর থেকে তোমাকে জমিনে নিয়ে আসতে পারতাম, চাইলে এক চোখ বন্ধ করে তোমাকে পৃথিবীর জমিনে নিয়ে আসতে পারতাম, অথচ তোমাকে সুম্মা নুখরিজুকুম তিফলা, এত সুন্দর করে বাচ্চার আকারে সুন্দর আকৃতি দিয়া তোমাকে পৃথিবীর জমিনে প্রেরণ করলাম। তুমি যদি সেই বিষয়টা যদি খেয়াল করে করে যদি মনে এনে এনে যদি তুমি শুকরিয়া আদায় করতা, আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কাউকে সিজদা করার তুমি সুযোগ পেতে না, ঠিক কি না? আজকে মানুষ একটু বড় হতে না হতে, একটু ক্ষমতা পেতে না পেতে আল্লাহকে ভুলে যায়, সিজদা থেকে ভুলে যায়, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চায় না। তারা নিজেদের মন গড়া মতবাদ, মন গড়া থিওরিগুলো তারা আবিষ্কার করে নব নব পদ্ধতিতে আল্লাহ বিরোধিতা শুরু করছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ চাইলে মানুষকে পূর্ণাঙ্গভাবে পৃথিবীতে প্রেরণ না করে চাইলে একটা পা ছাড়া, একটা হাত ছাড়া, একটা চোখ ছাড়া অন্ধ করে পাঠাতে পারতেন না? পারতেন কিনা? এত সুন্দর আকৃতি দিয়ে যিনি পাঠালেন তিনি কে? আল্লাহ। সে আল্লাহর জন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? মানুষ যদি আসলে কাইফা তাকফুরুনা বিল্লাহ, মানুষ কি আসলে বিষয়গুলো খেয়াল করে না? এই একটা একটা আয়াত নিয়ে যদি কেউ গবেষণা করে, একটা আয়াত নিয়ে যদি কেউ চিন্তা করে, ওই মানুষ আল্লাহকে সিজদা না দিয়ে, নামাজ না পড়ে দুনিয়ার অন্য কোনো কাজ করতে পারে? কারণ মানুষ এই বিষয়গুলো গবেষণা করে না, অ্যানালাইসিস করে না, চিন্তা করে না, তার দৃষ্টিভঙ্গি অন্যদিকে ফিরে গিয়েছে। আল্লাহ তাআলা সেজন্য বলছেন, বান্দা, এই যে তুমি দুনিয়াকে অনেক বড় মনে করছো, দুনিয়ার রং তামাশা তোমার সব থেকে তোমাকে ছেয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলছেন, বান্দা, আমি তোমাকে মায়ের পেটের ভিতর থেকে সুম্মা নুখরিজুকুম তিফলা, একটা ছোট্ট বাচ্চার আকারে পৃথিবীর জমিনে তোমাকে আমি এইভাবে করে নিয়ে এসেছি। চাইলে আমি তোমাকে সেখানের মায়ের পেটের ভিতর থেকে তোমাকে চাই আমি মৃত অবস্থায় বের করতে পারতাম, পারতেন না? অনেক বাচ্চা এরকম হয় না, মৃত অবস্থায় ভূমিষ্ঠ হয় না? কথা বলছে না, হয় কি না? অনেক বাচ্চা দুনিয়ার মুখ দেখে না, পৃথিবীর জমিনে আসার আগে ইন্তেকাল করে, হয় কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলছেন, বান্দা শোনো, সুম্মা নুখরিজুকুম তিফলা সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম ওয়া মিনকুম মান ইউতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর লিকাই লা ইয়ালামা মিন বা'দি ইলমিন শাইআ। কোরআনুল কারীমের ভিতরে একটু অ্যানালাইসিস করে কোনো কিছু বাদ দেওয়া হয় নাই, কোনো কিছু বাদ দেওয়া হয় নাই। এই যে দেখেন, মায়ের পেটের ভিতর থেকে ছোট্ট বাচ্চার আকারে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হলো, ছিল না কোনো নাম, ছিল না কোনো পরিচয়, ছিল না কোনো অস্তিত্ব। আজকে পৃথিবীর জমিনে এসে মানুষ আল্লাহর নাফরমানি করে, মসজিদের ভিতরে খুঁজলেই কয়েকজন মানুষকে ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যায় না। রাস্তাঘাটে কত মানুষকে হাবিজাবি দেখা যায়, অথচ মুসলমান নাম করে তারা বলে, মুসলমান পরিচয় বহন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত মানুষদেরকে দেখে দেখে বোঝাচ্ছেন, বান্দা আমি তোমাকে সুম্মা নুখরিজুকুম তিফলা, তোমাকে মায়ের পেটের ভিতর থেকে তোমাকে পৃথিবীর জমিনে একটা ছোট্ট বাচ্চার আকারে নাজিল করলাম, বের করলাম। অথচ তোমার কোনো নাম ছিল না, কোনো পরিচয় ছিল না, কোনো শক্তি ছিল না, সামর্থ্য ছিল না। তোমাকে আস্তে আস্তে করে আমি তোমাকে স্টেপ বাই স্টেপ করে বিভিন্ন পদ্ধতিটা তোমাকে আমি আস্তে আস্তে বড় করলাম। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, তোমাকে আস্তে আস্তে করে মায়ের দুগ্ধ পান করালাম। মুখের মধ্যে দাঁত ছিল না, খাবার গ্রহণ করার জন্য তুমি না চাওয়ার আগে তোমার মুখে আমি দাঁতগুলো দিয়ে দিলাম, শক্তি দিলাম, সামর্থ্য দিলাম। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, তোমাকে যুবক পরিণত করলাম। জোরে বলে সুবহানাল্লাহ। তুমি আজকে আজকে শরীরে এত শক্তি পেয়েছো, যুবক বয়সে পরিণত হয়েছো, ভকভকে যুবক হয়েছো, মানুষকে মানুষ বলে মনে করছো না, যেমন তেমন আচরণ করছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তোমাকে এই যুবকগিরি দান করেছি, এই যুবকের তোমার শক্তি এসেছে, এমনি এমনি আসে নাই, আমি তোমাকে এই যুবক পরিণত করেছি, তুমি কি দেখো নাই? ওয়ামিনকুম মান ইউতাওয়াফা, ওই যে ওই এলাকায় তোমার পার্শ্ববর্তী তোমার এলাকায় বাড়ির পাশে কত যুবক যুবক বয়সে ঠকবকে যুবক হয়েছিল, অথচ কোনো কাজ না করার আগে আবার আল্লাহর কাছে ফিরে গিয়েছে। আছে না এরকম? কথা বুঝেন নাই মনে হয়। আল্লাহ তাআলা বলছেন, বান্দা এই যে তোমাকে আমি তোমার যুবক বয়সে এই শক্তির সামঞ্জস্য বয়সে আমি তোমাকে এনেছি, তুমি কি খেয়াল করো নাই তোমার এলাকায় কত যুবক অকালে মৃত্যুবরণ করেছে? না এরকম কথা বলেন আছে কি না? আফসোস করে আমরা আফসোস করি, অনেকেই বলি আরে এই ছেলেটা কত বয়স হলো, পনেরো বছর, ষোলো বছর, বিশ বছর হয় নাই আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, অথচ তার বাবা এখনো আছে, তার দাদা আছে, আছে কিনা এরকম? অনেক যুবক এরকম চলে গিয়েছে অকালে। আল্লাহ তাআলা বলছেন তুমি কি এগুলো দেখো নাই? ওই যে সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম ওয়া মিনকুম মান ইউতাওয়াফা ওয়া মিনকুম, তোমাকে আজকে আমি যুবক অবস্থায় পরিণত করেছি, তোমাকে এমন পরিপূর্ণ সুসজ্জিত করলাম, অথচ তোমার এই বয়সে তোমার এলাকায় কত যুবককে আমি আল্লাহর দরবারে ফিরে আসতে হয়েছে। এবং তুমি আরো শুনো, আবার তোমার এলাকায় কত মানুষকে তুমি দেখো যাদের বয়স এখন অনেক বেশি হয়ে গিয়েছে, ইলা আরজালিল উমর, অনেক বয়স বেড়ে গিয়েছে, বয়সের ভারের কারণে এক সময় সে প্রফেসর ছিল, এক সময় মাস্টার ছিল, এক সময় গবেষণা করত, তার মেধার যোগ্যতা এত বেশি ছিল, ক্লাসের ফার্স্ট বয় ছিল, অথচ আজকে তার অবস্থা কিরকম জানো? লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ। তুমি কি এগুলো দেখো না? তোমার এলাকায় কত বার্ধক্য মানুষ হয়ে গিয়েছে, বৃদ্ধ মানুষ হয়েছে। এক সময় সমাজের খুব দাপটওয়ালা লোক ছিল, ক্লাসের ফার্স্ট বয় ছিল, চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, সর্দার ছিল, মাতবর ছিল, রাষ্ট্রপতি ছিল, পুরো দেশটাকে পরিচালনা করেছে। অথচ লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ, বার্ধক্য বয়সে বৃদ্ধ বয়সে পরিণত হওয়ার কারণে ছোট এবং বৃদ্ধ সমান হয়ে গিয়েছে, ঠিক কিনা? এই কথা বুঝেন নাই মনে আপনারা? এই যে আল্লাহ তাআলা বলছেন, তুমি কি ওই মানুষদেরকে দেখো নাই যার যার মেধার যোগ্যতা ছিল, শাসন ক্ষমতা ছিল অনেক বড়, প্রকট ছিল, কিন্তু বৃদ্ধ বয়সে এসে সমাজের মানুষেরও ওই বুড়া মানুষই কি না কি করে না, ছোট বাচ্চার মতো সমান মর্যাদা করে না। কারণ লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমি শাইয়া, তার আচরণ, তার মেধা কিছু এখন নাই, আচরণ ছোট বাচ্চার মতো হয়ে গিয়েছে। আমাদের দেশে একটা কথা ছিল, গোড়ার বুড়া, গোড়ার বুড়া সমান, গোড়ার বুড়া কি নমাতের তারা হতায় বুঝেন না পারে ফেললে, গোড়ার বড় সমান। এমন কিছু মানুষ আসে সমাজে অতিরিক্ত বৃদ্ধ মানুষ, সে হাঁটতে পারে না, চলতে পারে না, কথা বলতে পারে না। স্যার এক সময় সে তার অনেক পাওয়ার ছিল, শক্তি ছিল, সামর্থ্য ছিল, এখন কিছুই নেই। আল্লাহ তাআলা বলছেন এগুলো করেন কে? ছোট বাচ্চার আকারে পৃথিবীর জমিনে যিনি নিয়ে এসেছেন তিনি কে? আবার সেখান থেকে লালন পালন করে যুবক অবস্থায় ফিরিয়ে দিলেন কে? আবার অনেক সময় এই যুবককে, অনেক যুবককে তার বার্ধক্য বয়সে পরিণত না করে অল্প বয়সে আল্লাহর কাছে ফিরিয়ে নেন তিনি কে? আবার আল্লাহ বলছেন অনেক যুবককে আমি আস্তে আস্তে করে এমন বার্ধক্য বয়সে নিয়ে গিয়েছি, সে আর এখন কোনো আলম নাই, কোনো জ্ঞান নাই, জানা নাই, ছোট বাচ্চার মতো তার আচরণ হয়ে গিয়েছে। এরকম বার্ধক্য বয়সে পরিণত করেন তিনি কে? আল্লাহ তাআলা বান্দাকে আর কিভাবে